গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে ভালো রয়েছো, বাট আমিও ভালো রয়েছি আর খুব ব্যস্তও রয়েছি, কারণ আজকে আমাদের স্পেশাল একটা দিন। তো অবশ্যই তোমাদেরকে দেখাবো আজকের দিনটা কেন স্পেশাল। আর খুবই ব্যস্ত, মানে একটু নিঃশ্বাস ফেলানোর সময় নেই। তো কি বলবো, কাজ এত ছুটতেছি সকাল থেকে যে ভিডিওটা যে শ্যুট করবো সেটাই মাথার থেকে বেরিয়ে গিয়েছিলো। এখন ভাবলাম হাই, আমি তো আজকে ভিডিও দেবো, স্পেশাল দিনে ভিডিও দেওয়ার কথা স্পেশালভাবে, কিন্তু সেটাই তো আমার মাথার থেকে বেরিয়ে গেছে। তাই আমি এখন থেকে স্টার্ট করলাম। আর এখন কটা বাজে জানো? 10:30 বেজে গেছে। তো এখনই আমি তোমাদেরকে গুড মর্নিং জানাচ্ছি। তো চলো বন্ধুরা, এখন থেকে আমি আমার ব্লগটা মানে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। তো এইদিকে আমার রান্নাঘরের কি হাল হয়ে আছে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই দেখো গোটাটা মুড়ি টুড়ি খুঁড়োনো, যেহেতু মুড়ি শেষ হয়ে গিয়েছিলো এক্ষুনি মুড়িটা কিনে নিয়ে এসে 2 টিন মুড়ি ভরলাম, এখানে এক টিন আর এখানে এক টিন ভরে রেখেছি আর কি। আর ওইদিকে দেখো কাটাকাটি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ যে অনেক কাটাকাটি। এটার কিন্তু এখনও মাংসর ব্যবস্থা নয়, এখানেও রয়েছে শুধু আলুর দম আর হচ্ছে ভাতে যে ভাজা দেবো সেই জন্যেই এতগুলো চোপা বেরিয়েছে, আলুর চোপা, আদা রসুনের চোপা। এরপরে আবার মাংস রান্না হবে, তার চোপা টোপা অনেক আর কি কাটাকাটি করলে আরও বেরোবে। তো কাজে অনেক চাপ, কি বলবো তোমাদেরকে, বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আর আজকে আমি একটু শর্টেই লিপটা দিয়ে দিচ্ছি, কারণ পরে নিয়ে আমাকে যখন এডিট করতে হবে, আবার ভয়েস কল দিতে হবে, তখন আমি সময় পাবো না। মানে এত সারাদিন টায়ার্ড হয়ে যাবো কাজ করার পরে, আমি না ঘুমিয়ে পড়বো, যার জন্য না এখন থেকে আমি লিপটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো এইদিকে দেখো আমার ভাতের জন্যে দেখো আলু ভেজেছি, আর এদিকে বেগুন ভেজেছি, মানে বেগুন ভাজা হচ্ছে অলরেডি এখন, এই যে এখানে বৃষ্টি ভাজছে। যাই হোক, আর এখানে এই যে দেখো এটা হচ্ছে আলুর দমের আলু কাটা, মিস্ত্রিরা বলেছে কি আলুর দম খাবে। তো কাজে বুঝতেই পারছো আজকে আমাদের কি রয়েছে আর কি, আজকে হচ্ছে আমাদের ঢালাই। তো বন্ধুরা ওইদিকে দেখতে পাচ্ছ যে আমাদের ঢালাই চলছে, আজকে হচ্ছে আমাদের ছাদ ঢালাই। ওই যে মিস্ত্রিরা সব কাজ করছে আর নিচে মেশিন চলছে। তো আওয়াজে কোনো লিপ তোমরা শুনতে পাবে না, আমার কোনো লিপ ঠিক আছে। আমি এটা হচ্ছে যে পরে আবার ভয়েস কল দিয়ে দেবো, যতটা পাচ্ছি আমি দেওয়ার চেষ্টা করছি। তো এই যে ঢালাইটা।
তো বন্ধুরা তোমাদেরকে তো একটু আগে বলেছিলাম যে আজকে আমার স্পেশাল দিন, সত্যিই কিন্তু আজকে আমার স্পেশাল দিন। তা আবার দুটো খুশির খবর, সেটা হচ্ছে এক হচ্ছে ছাদ ঢালাই দেওয়া হচ্ছে, আর দুই হচ্ছে আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। মানে কি বলবো, এই সাহেবের বড়দিনটাকে নিয়ে আমাদের ছোটোবেলার অনেক অনেক পুরনো পুরনো মুহূর্ত, পুরনো পুরনো কাটিয়ে আসার হচ্ছে যে সময়, এইসব ভীষণ মনে পড়ে।
তো এই দিনটাকে আমরা খুবই উপভোগ করতাম, আনন্দ করতাম, গান বায়না বাজিয়ে আর কি ফিস্ট করতাম। সেসব দিনগুলো সত্যি খুবই মনে পড়ে। তো আজকের এই খুশির দিনে আমার ছাদ ঢালাই হচ্ছে, ভাবো দু দুটো মানে খুশির খবর একসাথে, আমি আর জাস্ট নিতে পারছি না বন্ধুরা। যাই হোক, তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমার সব কিছুই ভালোই হচ্ছে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদেরও সব কিছু যেন ভালো হয়, এই কামনাই রইল আজকের দিনে আমার তরফ থেকে। তো যাই হোক বন্ধুরা, দেখো এদিকে আমি বাটাবাটি করছি, আর আমার বর এদিকে মাংস আর বাদ বাকি যা সমস্ত জিনিসপত্র নিয়ে চলে এসেছে। তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেবো। এদিকে আমার কথা বলতে বলতে দেখো আলুর দমটাও পুরো হয়ে গিয়েছে। আর দেখো কালারটা দেখো অসাধারণ পুরো কালারটা না, তাই না, লাল লাল পুরো, মানে একটু ঝাল দিয়েছি যেহেতু মিস্ত্রিটা খাচ্ছে ভীষণ, তো ওরা একটু ঝালও খায়। তো দেখো এদিকে মুড়িও নিয়ে এসেছি, এই 1 কিলো মুড়ি আলাদা করে তোমাদের দাদাভাই নিয়ে এলো, মানে আমার বর নিয়ে এলো আর কি। তো বন্ধুরা ওইদিকে মিস্ত্রিদেরকে খাবার দিয়ে দিচ্ছি, ওরা হচ্ছে অর্ধেকটা ছাদ ঢালাই দেওয়ার পরে খেতে চলে এসেছে। এখন বাজে প্রায় 11:30। তো কিছু মিস্ত্রি খেয়ে নিয়েছে, বাদ বাকিগুলোকে আমি দিচ্ছি। আর ওই যে 1 কিলো মুড়ি এনেছিল ওই পুটুলটা থেকেই দিচ্ছি, তারপরে লাগলে আবার টিন থেকে নিয়ে দিয়ে দেবো। তো তোমাদের দাদাভাইকে বললাম যেহেতু আমি মুড়ি নিয়ে চলে এসে, তুমি যে মুড়িটা এনে দিয়েছিলে সেই মুড়িগুলো সব টিনে ঢেলে দিয়েছি, তাই ওগুলো থাক, আর তুমি আর একটা চিকে করে নিয়ে এনে দাও। তো চলে এলাম আবার তোমাদেরকে একটু সামনাসামনি ছাদটা দেখাতে। তো দেখো এই যে সামনাসামনি চলে এলাম, আর এটা হচ্ছে আমার যে খুড়শাশুড়ি আছে তার মানে ছাদে উঠে আর কি দেখাচ্ছি, ভিডিওটা শ্যুট করছি। তো তার ছাদ থেকে পুরো স্পষ্ট দেখা যাচ্ছে, যেহেতু ওইটা ওর উপরে আমাকে উঠা যাবে না, মানে এখন এই মুহূর্তে যাওয়া যাবে না, তাই ভাবলাম না কাকিমাদের ছাদ দিয়ে একটু ভিডিওটা শ্যুট করি। তো এই যে সাইডে আমাদের কাকিমাদের ছাদ, পুরো গা মানে কাকিমাদের ছাদ আর আমাদের ছাদ পুরো গায়ে গায়ে লেগে আছে, তাই আমার একটু ছাদটা বাড়ছে আর কি। একদমই শর্ট জায়গা, যেটুকু জায়গা দিয়েছে আর কি বাড়ির লোককে, সেইটুকুই জায়গায় আমি বাড়ি বানাচ্ছি। কী করবো বলো, পয়সার তো দরকার। আমি যদি আলাদা করে যদি জায়গা কিনে বাড়ি করতে যেতাম তখন আমি আর বাড়ি করতেই পারতাম না। যে জায়গাটায় যে টাকাটায় আমি আর কি বাড়ি বানাচ্ছি সেটা আমার জায়গা কিনে চলে গেত। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখো এইদিকে মুড়ি টুড়ি খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি আর বৃষ্টি ঘাটে দাঁড়িয়ে এলাম। অনেক কটা বাসন ছিল সেগুলো সব মেজে নিচ্ছি। আর আজকে যে আমার কখন স্নান হবে কখন খাওয়া হবে তো আমার নিজের কোনো ঠিকই নেই, মানে আমি ভেবে পাচ্ছি না আর কি। যাই হোক, আর ভীষণ তো ঠান্ডা লেগেছে, ওইদিকে বাইরের থেকে এসেছি, ঘুরে এসেছি, তার একটা ঠান্ডা, আবার বাড়িতে এসে দমে কাচাকাচি করছি, এইসবের ঠান্ডা, তার মধ্যে মনে আনন্দ। তো আনন্দটা রাখতেই হবে না, সব সময় মনে আনন্দ থাকলে কী হয়, কোথা দিয়ে যে ভালো মানে দিন চলে আসে বোঝাই যায় না।
তো বন্ধুরা দেখো সমস্ত রান্নাবান্না হয়ে গিয়েছে, আর এগুলো কিন্তু সমস্ত রান্নাবান্না করেছে আমার বরের বন্ধুরা আর কি, যাদের সঙ্গে আমরা বেড়াতে গিয়েছিলাম তারা বলেছিল আমাদেরকে, এই বলেই নিয়ে গিয়েছিল যে চলো সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমরাই করে দেবো, শুধু তোমরা বাজারটা করে এনে দেবে। তো ওরাই সব রান্নাবান্না করেছে, আর দেখো পরিবেশনও টুকটাক ওরাই নিজেরাই করে দিচ্ছে। হ্যাঁ, তো তাই জন্যে আমার একটু কাজটা আরও অনেকটা সুবিধা হলো, যেহেতু আমাকে যদি রান্নার কাছে যেতে হতো, নিজের জোগাড় করা আবার নিজে রান্না করা সত্যি খুবই টাফ হতো। যাই হোক ওরা করে দিচ্ছে, তারপরে আমি গোছ গাছ তো করেই নেবো, এইসব ছাদ ফাত ঝাঁটিয়ে পরিষ্কার টরিষ্কার সকালে করে নিয়েছিলাম, বাট আবার গুছিয়ে নেবো, কিন্তু রান্নাটাই যেন বড় একটা মানে কি ঝামেলা। যাই হোক ওরা দিয়ে দিচ্ছে, পরিবেশনটাও করে দিচ্ছে, খুবই মানে খুশি। আর কি রান্না করেছি তোমরা তো দেখতেই পেলে, ওই আলু ভাজা, বেগুন ভাজা, আর সাথে রয়েছে পাঁচমেশালি একটা সবজি আর মাংস ভাত, এই হচ্ছে ঢালাইয়ের জন্যে। তো আবার যখন দোতলার ছাদটা ঢালাই হবে তখন দেখি আরও কিছু যদি এক্সট্রা বাড়ানো যায়। তো আপাতত এই দিয়েই হচ্ছে আজকে ওদেরকে মানে মিস্ত্রিদেরকে খাবার দিয়ে দিচ্ছে।
আর এইদিকে দেখো আমার বর কত ছুটা দৌড়া করে কাজ করছে সকাল থেকে। সে ঘুম থেকে ওঠার পরে, ঘুম থেকে বলতে নাইটে গিয়েছিলো, নাইট ডিউটিতে গিয়েছিলো, নাইট থেকে সকালবেলা এসেছে তখন 5:30 6টার দিকে। তো সেই যে ভোর থেকে এসে বাজার টাজার মিস্ত্রি কী বলছে না বলছে সমস্ত কাজ কিন্তু ও ছুটে দৌড়েই করছে। যাই হোক বলে না, যার কেউ থাকে না তার ঠিক যেথা দিয়ে হলেও ভগবান কাউকে না কাউকে একজনকে পাঠিয়ে দেয় সব রকমভাবে আগলে রাখার জন্যে, সেই হচ্ছে ব্যাপার। সত্যি আমার বরটাকে পেয়ে আমি খুবই লাকি আর খুবই মানে খুশি আর কি। যাই হোক দেখো আমরা আবার খেতে বসে গিয়েছি, আর আমার এইটা আমাকে দিচ্ছে, আমার বর পরিবেশন করতেছে, এই হচ্ছে ব্যাপার।
তো বন্ধুরা ওপরের সমস্ত জিনিস গুছিয়ে গেছে, এবার নিচে এলাম। আর নিচে দেখো আমার কীরকম বিছানাটার অবস্থা হয়ে আছে, তো পুরো পাহাড় হয়ে আছে। আমরা যে বেড়াতে গিয়েছিলাম তার যে জিনিসপত্র সব কাছাকাছি হয়ে গিয়েছে, বাট গোছানো হয়নি, সময় হয়ে উঠছিল না, তাই ওগুলো থাক, পরে ধীরে সুস্থে গুছিয়ে নেব। আর ওইদিকে এই যে কতগুলো জিনিসও মাঝামাঝি করে নিয়েছি, আর অনেক কটা জিনিসে কি তরকারি রয়েছে সেই সব খাওয়া দাওয়া করে আজকে রাত্রে, তো কালকে সব ওগুলো ধুয়ে নেব। আর ওইদিকে দেখো দড়িতেও অনেক ভিজে জিনিস রয়েছে, আর এক্ষুনি যে স্নান সেরে এলাম ছাদেও রয়েছে অনেক জিনিস। তো চলো এবার আমি শর্ট ভিডিও দেওয়ার জন্যে একটু রেডি হব। তো বন্ধুরা আমার সমস্ত কাজ কমপ্লিট, এইমাত্র আমি স্নান সেরে এলাম। আর এখন কটা বাজে জানো? এখন বাজে 6টা। তো 6টার সময় আমি স্নান সেরে এলাম। আর আমার অবস্থা খুবই খারাপ, আমার ভীষণ ঠান্ডা লেগেছে, আর কি বলবো, আর নাক টাক পুরো বন্ধ হয়ে যাচ্ছে, আর গলা খসখস করছে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক আমি তবু হালকা পাতলাভাবে রেডি হয়ে গেলাম শর্ট দেওয়ার জন্যে, কারণ 2 দিন শর্ট দেওয়া হয়নি, তাই জন্যে। সেই যে বাইরে গিয়েছিলাম, বিহারে ঘুরতে গিয়েছিলাম, লাস্ট দিন সেই পরশু দিনকে দুটো শর্ট দেওয়ার সুযোগ পেয়েছিলাম, তাই দুটো শর্ট দিয়েছিলাম, বাট আর দেওয়া হয়নি। ওই কাচাকাচি গোছানা গুছিয়ে এইসবের দিকে সময় চলে যাওয়ার জন্যে না 2 দিন শর্ট দেওয়া হয়ে উঠছিল না।
তো তাই আজকে ভাবলাম না যতই কষ্ট হোক না কেন আমি দুটো হলেও শর্ট দেবো। তো তাই জন্যে একটু হালকা করে রেডি হয়ে গেলাম। তো তারপরে গিয়ে শর্টটা দেওয়ার পরে গিয়ে আমি একটু রেস্ট নেব। তো বন্ধুরা তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তো তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো। এখানে গুড নাইট সেরে নিচ্ছি বন্ধুরা। চলো তাহলে টাটা, গুড নাইট।